আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাট প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে দেশের বিভিন্ন জেলা হতে গরু কিনতে আসে। এখানে হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো টাকা। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য কিছুটা কম আছে। তো চৌগাছার হাট থেকে আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই যে একেবারে ভাঙড়ি বডির গরুগুলা, শুকনা ফ্রেমের গরুগুলা, যেই গরুগুলা মূলত আপনারা মাংস উৎপাদন করতে পারবেন, মাংসের জন্য রেডি করতে পারবেন, এই গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেটাই জানাবো। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার কালারের একটা গাই। এটা মূলত কি জাত, কত টাকা চাচ্ছে, কেমন টাকা হলে বেচা কেনা করবে সেটাই জানাবো। কাকা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বাজারে?
বাজারের অবস্থা তেমন ভালো না রে ভাই।
আচ্ছা, এটা মূলত কি জাতের?
এটা সিন্ধি,
সিন্ধি জাতের। সিন্ধি জাতের দর্শক, দেশির সাথে সিন্ধির কিছুটা কুরাস। তো এটা বয়স কেমন
ছ দাঁত, দাম চাচ্ছি বাহাত্তর।
চাচ্ছেন? বাহাত্তর হাজার। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত মাংস উৎপাদনের উপযোগী। দাম চাচ্ছে বাহাত্তর হাজার টাকা চৌগাছার হাট থেকে। আচ্ছা, চাওয়া দাম তো বেশি হবে নাকি?
হ্যাঁ,
এখন বেচা কেনা আসলে অ্যাকুরেটটা একটু বলেন তো, একটু ধারণা।
অ্যাকুরেট এখন বলা যাবে না, এখন খদ্দের কাছে নির্ভর।
আচ্ছা, খদ্দের কেমন বলছে সর্বোচ্চ
ও এক একজন এক এক কথা বলছে, সেটা কি বলা যায়?
কত পাইছেন একটু জাস্ট?
আর পঁয়ষট্টি হলে ব্যস্ত।
পঁয়ষট্টি। এই যে গরুটা দর্শক, এটা মূলত পঁয়ষট্টি হলে ওনার বেচা কেনা নিয়ে চৌগাছার হাট থেকে। তবে পঁয়ষট্টি বেচা কেনা হবে না, বেশ কিছু কমে হবে চৌগাছার হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলা দাম দর আপনাদেরকে জানাচ্ছি। এদিকে আর একটা, এটাও বেশ চমৎকার একটা গাই। ভাই ভালো আছেন?
জি ভালো ভাই।
কত টাকা চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি বিরাশি হাজার, বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁতের একটা গরু দর্শক। এই যে এই গরুটা মূলত বিরাশি হাজার টাকা চাচ্ছে চৌগাছার হাট থেকে, ছয় দাঁতের। এখন আসলে নিয়ত কেমন
ইয়ে তো কথা তো বললে মারা যায়, সত্তর হাজার হলে ব্যাস।
একটু ধারণা দেন। সত্তর। সত্তর হলে ওনার নিয়ত বেচা কেনার চৌগাছার হাট থেকে। দর্শক, এই যে গরুটা সত্তর ওনার নিয়ত। এখন বাজার বুঝে শেষমেশ খদ্দেরের কাছে বেচা কেনা। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক। আমি রয়েছে হাটের একেবারে এক কোনায় শেষের দিকে। ও এইদিকে আর একটা, এটা মূলত কি জাত, কত টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। কাকা ভালো আছেন? কেমন বয়স এটা?
ওই সকাল ছিল ভাই উঠতে
আচ্ছা, নতুন আটটা কানিসা। তো চাচ্ছিলেন
পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা কেনা আসলে কত হতে পারে একটু ধারণা দিতেন।
ওই সত্তর একাত্তর এরকম দাম হয়, একটা এক হাজার কম এরকম দাম।
সত্তর একাত্তর। আচ্ছা, সত্তর সত্তর ভেঙে দাম। দর্শক আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। কখনো হাটের থেকে অ্যাকুরেট দামটা তুলে ধরতে পারি না বা অ্যাকুরেট তথ্য কোনো ব্যাপারে দেয় না, জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা সত্তর ভেঙে দাম হচ্ছে উনি যেটা বলল চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলার দাম দর আসলে কেমন টাকায় বেচা কেনা চলছে। এইদিকে একটা, আসসালামু আলাইকুম, ব্যবসার নাকি বাসার?
ওয়ালাইকুম সালাম।
এটা ব্যবসার গরু।
ব্যবসার ব্যবসা
এই যে এটা মূলত ওনার ব্যবসার গরু। এটা তো কুরাস নাকি ফ্রিজিয়ানের নাকি এমনি অল্প হালকা ফ্রিজিয়ান।
কুরাস কুরাস, ওই হালকা ফ্রিজিয়ান।
তো কেমন বয়স কাকা এটা?
ও সমান বয়স।
আট দাঁতের গরু দর্শক। তো এখন আসলে নিয়ত আছে কেমন বেচা কেনা?
বেচা তো নিয়ম নিয়ত সবগুলি থাকে বেশি,
হ্যাঁ, তা আসলে বাজার অনুযায়ী একটু ধারণা দেন।
বাজার অনুযায়ী ওই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম করছে।
পঁয়তাল্লিশ দাম বলছে দর্শক। এই যে গরুটা, এটা মূলত পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হচ্ছে চৌগাছার হাট থেকে। এখন বেচা কেনা শেষমেশ খদ্দেরের কাছে হবে, তাই তো? খদ্দেরের পরে নির্ভর আসলে কত টাকা উঠে বেচা কেনা সর্বশেষ। এই যে এইদিকে আর একটা, এটা মূলত কালো ক্রস। এই গরুগুলা বাংলাদেশের আবহাওয়ায় অনেক বেশি গ্রোথ আসে, অল্প সময়ে মোটা তাজা হয়। মাংসের জন্য অনেকে কালো ক্রস গরুগুলা সংগ্রহ করতে চান, তারা কিন্তু চৌগাছা হাটে আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। ভাই ভালো আছেন? কেমন বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। এই যে দর্শক, এই গরুটা কিন্তু মোটামুটি বয়সও কম আছে, এটা ছয় দাঁতের। আপনারা চাইলে খামারে নিয়ে তিন থেকে আড়াই মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন। তো এখন আসলে বেচা কেনা চাওয়া দাম ছিল কেন?
পঁচাত্তর চাচ্ছি ভাই, ওই সত্তর হলেই পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
বেচা কেনা দাম কি ষাট পার হচ্ছে?
না ভাই, বাংতি কত
হচ্ছে ষাট পার করে দাম হচ্ছে না দর্শক। এই যে গরুটা ষাট ভেঙে দাম হচ্ছে এখন পর্যন্ত। হাটের মাঝামাঝি সময়ে আমি রয়েছি হাড্ডিসার গরুর হাটায়, আর কি ভাঙড়ি গাই গরু হাটায়। এই হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাটে মূলত কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। এইদিকে একটা বেশ চমৎকার গাই, এটা চাইলে আপনারা খামারে নিয়ে মোটা তাজা করতে পারেন, মাংসের জন্য রেডি করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ব্যবসায়ী নাকি আপনার বাসার গরু?
ওই ব্যবসা করি।
ব্যবসায়ী গরু দর্শক, এই যে এটা ওনার ব্যবসার গরু চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। কাকা কেমন বয়স?
জি, দুই দাঁত।
দুই দাঁতের গরু। তো এটা চাইলে আপনারা দর্শক দুই দাঁতের গরু কনসেপ্ট করাতে পারবেন, পাশাপাশি মাংসের জন্য মোটা তাজা করতে পারবেন। কি পা টেনে টেনে হাঁটে নাকি একটু সমস্যা ভাই?
না, কোনো সমস্যা নেই ভাই, ভয় পাচ্ছে।
আচ্ছা, তো চাচ্ছিলেন কেমন চাচ্ছেন?
পঁচাত্তর
পঁচাত্তর। আসলে বেচা কেনার নিয়ত বা কেমন বলছে খদ্দেরে?
খদ্দের বলছে ষাট, একষট্টি, বাষট্টি।
ষাট ষাট ভেঙে ষাটের আশেপাশে দাম। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ষাট ষাট পার করে বা ষাটের আশেপাশে দাম হচ্ছে সর্বশেষ বেচা কেনা।
সর্বশেষ বেচা কেনা নিয়ত কেমন?
ও পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো।
পঁয়ষট্টি হলে বেচা কেনা নিয়ে দর্শক এই যে গরুটা, তবে আজকের বাজার অনুযায়ী হয়তো পঁয়ষট্টি হাজার হবে না, কিছু কমে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে। শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলার দাম দর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই দিকে একটা, এটা মূলত কি জাতের ভাই? এটা সিন্ধি গরু, সাদা সিন্ধি দর্শক, সাদা কালারের, খুব অল্প সময়ে গ্রোথ আসবে গরুটা। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা খামারে নিয়ে মোটা তাজা করতে পারেন, মাংসের জন্য রেডি করতে পারেন দর্শক। অনেক সুস্থ সবল তেজি গরু। ভাই বয়স কেমন ভাই? চার দাঁত। তো চাচ্ছেন বাহাত্তর। এই যে গরুটা দর্শক চাচ্ছে মূলত বাহাত্তর হাজার টাকা চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারেন, হাটে এসে দেখে শুনে নিজের গরু নিজে কিনতে পারবেন চৌগাছার হাট থেকে। তো ভাই আসলে নিয়ত কেমন?
পঁয়ষট্টি ভাঙতে বাস।
পঁয়ষট্টি ভাঙতে বলছে, আপনারা শুনলেন। এই যে গরুটা মূলত পঁয়ষট্টি ভাঙতে বলছে, উনি যেটা বলেছে, হ্যাঁ হয়তোবা কম বেশি হতে পারে। হাট থেকে সব সময় সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে, কিন্তু ব্যবসায়ীরা সবসময় সঠিক তথ্য দেয় না, জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে, ওনাদের থেকে ধারণা নেওয়ার চেষ্টা করে। চৌগাছার হাট থেকে শুকনো গায়ে গাভী গরু আজকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। তো দর্শক ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।